এই 50 পর্যন্ত। বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে। এই না, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা।
যাও, লিখে নিয়ে আসো। মেয়েকে পড়াচ্ছি আর শরীরটা আজকে একদমই দিচ্ছে না। ভিডিও শ্যুট করেছি কিন্তু এডিট করতে পারিনি, সেই ক্ষমতা আমার মধ্যে হয়ে উঠছে না। তাই গুড ইভিনিং। একটু আমার ইচ্ছে ছিল না লাইভে আসার, তাও এলাম। একটু ইচ্ছে করছে না।
মাম্মি, মাম্মি, টাকা, টাকা, টাকা।
Good evening. যে এসেছো ঝটাপট শেয়ার করো, লাইক করো। একটু ইচ্ছে করছিল না, এসে চলে এলাম। লিখো তাড়াতাড়ি।
এই তো।
শরীরটা এতখানি খারাপ লাগছে।
দেখো, এরকম করে লিখতেছি। এরকম করে।
না, তো ফাঁকা ফাঁকা নয়, সামনে করে লেখো, হাতে লেখা ভালো করো। ছোট চ্যানেল বলে কি কেউ লাইভে আসবে না?
ঠিক আছে।
তাই না?
আসবে তো।
আসবে, আমার মেয়ে বলছে লাইভে আসবে তো মা। আসবে তো।
2 মিনিট লাইভে এসে চুপচাপ আছি, আর চুপচাপ থাকা তো ভালো না, তাই না? তো কিছু কথা তো বলতেই হয়। তো যারা যারা আমার হচ্ছে ব্লগ দেখো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, অনেক অনেক। যারা যারা আমার ব্লগ দেখো, আর সময় তোমাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগ দেখো, তাই না? আজকাল অনেক সময়ের দাম, আজকালের মানে সময়ের এত দাম, একটু সময় নষ্ট করা যাবে না। আগে আমি যখন ছোট থাকতাম তখন সময়ের কোনো মূল্যই বুঝতাম না, সময় জিনিসটা কতখানি মূল্য। তো এখন বুঝি যে সময়ের যে এত মূল্য, সেটা কেউ দিতে পারবে না। কিন্তু সময়ের মূল্য বুঝে আমি এখন সময়ের সঙ্গে তাল মেলাতে পারছি না, আমি সময়ের সঙ্গে দৌড়তে পারছি না, দৌড়তে পারছি না। এখন শরীরটা একটু উইক হয়েছে, তাই আমি। কি খবর ভাবি? ভালোই খবর, শরীরটা ভালো না, তাই কোনো ভিডিও দিতে পারলাম না। Gaming. Hi, hello, good evening. কে কোথা থেকে বলছো অবশ্যই বলো, লাইক করো। সাফেদ কি লিখেছে জানি না, ঠিক করে লেখো। আর্নাব কি লিখে ডিলিট করে দিলে? হাই লিখেছিলে তো আর্নাব। সাফেদ কি বলছে? সাফেদ কি বলছে জানি না। তোমরা কি করছো এখন? কে কোথা থেকে বলছো? আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি, পূর্ব মেদিনীপুরে। কি বলছো তুমি? কি ওর কমেন্ট পড়ে এসো বলেছো? কেন ভাই, আমি তো তোমার কমেন্ট পড়ছি, বলো না। সে যদি জিজ্ঞাসা করার দরকার থাকে সে তো আবার কমেন্ট করবে, তাই না? তুমি কি ওর কমেন্ট, আমি ওর কমেন্ট পড়েছি তো, ওর কমেন্ট আর কবার পড়বো, তাই না?
কোথা থেকে বলছো? আচ্ছা, তোমার কি ছেলে মেয়ে আছে? হ্যাঁ, আমার দুটো মেয়ে আছে। আমার ছেলে নেই, দুটো মেয়ে। আমার কথা শোনা যাচ্ছে? তুমি লিখে দিচ্ছ বা ডিলিট করে দিচ্ছ। ঠিক আছে, তোমার পার্সোনাল জিনিস, তাই না? শোনা যাচ্ছে, ঠিক, thank you. শোনা যাচ্ছে এটা বুঝতে পারলাম। আমি লাইভ ঠিকঠাক করতে পারি না। আজকে কোনো ভিডিও দেওয়া হয়নি, তো শরীরটা, ভিডিও শ্যুট করেছি আর এডিট করার ক্ষমতা নেই, শরীরটা দিচ্ছে না, তাই। অত সামনে সামনে লেখো, এটা কেমন লেখা হচ্ছে তোমার? ভালো করে লেখো।
ভালোই লেখা হচ্ছে। এইটা ভুল করে ফেলেছে বলে।
তুমি কোথা থেকে বলছো? তুমি ব্যস্ত কেন? কি বলছো? বাংলাদেশ থেকে। ও, thank you, Bangladesh থেকে দেখছো। তোমরা সকলে ভালো আছো? আমার বাংলাদেশ ভাল লাগে, বাংলাদেশে অনেক ব্লগ দেখি, বাংলাদেশের কথা ভাল লাগে সব থেকে আমার। বাংলাদেশে যে ভাষায় কথা বলে, কথাটা খুব সুন্দর শুনতে ভাল লাগে। আমাদের কথাগুলো কেমন যেন আমাকে ভাল লাগে না, কিন্তু তোমাদের বাংলাদেশের কথাগুলো খুব ভাল লাগে আমার শুনতে। আমার দুটো মেয়ে, একটা সিক্সে পড়ে, আর একটা মেয়ে হচ্ছে ছোট্ট, এমনি শিশুতে পড়ে। আচ্ছা, বাই বাই।
বাই।
তার কাজ আছে, সে কি আমার লাইভে বসে থাকবে বলো? অসংখ্য ধন্যবাদ, যেটুকু থাকার থেকেছো, এটাই অসংখ্য ধন্যবাদ।
হাতের লেখা সুন্দর করো।
সুন্দর করতেছি।
এবার লাইভ ছেড়ে আমিও চলে যাব, আমি আর থাকবো না বেশিক্ষণ।
বেশিক্ষণ কেন?
বেশিক্ষণ থাকবো না, আমি বেশিক্ষণ থাকতে পারবো না। আমার ব্লগ ভাল লাগে? বলো না, কমেন্ট করো। কমেন্ট পাবলিক প্লেস, যার যেটা মনে হবে সেটা তো কমেন্ট করবে, তাই না? আমি মানে বুঝবো যে আমার ব্লগগুলো ঠিকঠাক হচ্ছে কি না। অনেক দিন পরে, অনেক দিন পরে লাইভে এসে কারোর সঙ্গে কথা বললাম। আগে লাইভে আসতাম, টাইম ঠিকঠাক টাইমে আসতাম না, যে টাইমে মানুষ অনলাইনে থাকে সেরকম টাইমে আসতাম না, উল্টো পাল্টা টাইমে চলে আসতাম।
টয় একার, টয় একার, টয় একার, টয় একার, টয় একার, টয় একার।
ঠিক করে লেখো সোনা।
কি?
হাতের লেখা সুন্দর করো। হাতের লেখা সুন্দর করতে হয়।
লাইভ করতে ছাড়ো।
লাইভে তোমার হাতের লেখা ছাড়বো?
না।
না।
একটু এইগুলা ছাড়ো। এই যে, এই 10 পর্যন্ত ছাড়ো, এইগুলা ছাড়ো।
তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করছি, ঠিক আছে? তুমি করো।
হ্যাঁ?
কেউ লাইক করলো না, লাইক করলো না, লাইক করলো না।
এবার লাইভ ছেড়ে চলে যাব, বেশিক্ষণ থাকবো না। কে আসছে, যাচ্ছে, চলে যাচ্ছে, কেউ কিছু বলছে না। যারা যারা আসছো অবশ্যই একটা লাইক দিয়ে যাও, লাইক দিতে তো কষ্ট লাগে না, তাই না? ভালো লাগলে অবশ্যই subscribe করো। কে এসেছো অবশ্যই লাইক করো, কোথা থেকে দেখছো বলো। আমি হচ্ছে পূর্ব মেদিনীপুর থেকে বলছি, পূর্ব মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে বলছি। শরীরটা কেমন লাগছে জানি, ভালো লাগছে না। তেলটা, তেল, তেল।
কোথায় আছে?
টিভি শোকেসে আছে, ওই টিভি শোকেসে আছে। চলো বাই, বেশিক্ষণ থাকবো না, চলো। কোথায় অফ করতে হয়, কোথায় অফ করতে হয়, কোথায় অফ করতে হয়, কোথায় লাইভ অফ করে? করে। লাইভ কোথায় অফ করে আমি সেই অপশন খুঁজে পাচ্ছি না, ভগবান। क्या कर दिया रे, क्या कर दिया?